I love Baria Jubak Sangha.
এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার গুরুদাসনগর বোড়েতে। আর বোড়েতে ঠাকুর বিসর্জন উপলক্ষে অনেকগুলি সেট চলে এসেছে। তাই এই সামনেই রয়েছে ইবরানা সাউন্ড ঘোলার। আর আজকের এই মার বিদায় নেওয়ার পালা বিসর্জন উপলক্ষে এই সাউন্ডগুলি চলে এসছে। তা চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সুন্দর একটা মুহূর্ত উদযাপন করতে পারবেন। আর আরও কী কী সেট এসছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলো বন্ধুরা, যা যাক। এ রয়েছে প্যান্ডেল, খুব সুন্দরভাবে দাদারা ফুটিয়ে তুলেছে। আর এখানে মা বিরাজমান খুব সুন্দর রূপে। আর এখানে এই প্যান্ডেল থার্ড সেকেন্ড ফার্স্ট হয়, তার জন্য ট্রফি রয়েছে অনেক। দেখা পাচ্ছ বন্ধুরা, হচ্ছে টু এর সেট আপ এবং টু বেক্স এবং টু এর মিড আছে এটা।
हो हमारे, हमसे डरा करो, आजकल की औलाद तो हमसे डरा करो।
ইমরানা সাউন্ড প্রেজেন্ট উস্থি ঘোলার মোড় এরিয়াতে।
আর হচ্ছে ইব্রানা সাউন্ডের মেশিন সেট আপ, ইনি স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে র্যাক পরিচালনা করছে। আর হচ্ছে স্পেশাল ডট ফিং এবং প্রেসার বোর্ড এই ইব্রানা সাউন্ডের। আর দুটো সিএ দিয়ে এবং টপ এবং বেস পরিচালনা করছে। আর এই দাদা অপারেটর দাদা, কবে আসা হয়েছে দাদা?
ওই টোটাল 5 দিন হয়ে গিয়েছে।
5 দিন হয়ে গেছে। নেক্সট ভাড়া কোথায় আছে?
নেক্সট ভাড়া আছে খেলা হরিয়াপুরে।
হরিহরপুরে খেলার নেক্সট ভাড়া আছে। দাদা এখানে এসে ভালো লাগছে?
হ্যাঁ অবশ্যই হেভি লাগে।
রাধা মিউজিক প্রো এটা।
DJBM Remix, 7 mile से।
মিউজিকের মেশিন সেট আপ দেখুন, এইগুলো দিয়ে র্যাক পরিচালনা করছে আউজার মেশিন দিয়ে। আর এবারে সিএ আছে, একটা সিএ, দুটো সিএ, তিনটে সিএ আছে, দিয়ে মিট পরিচালনা করছে। আর এখানে আছে ADI 50+ দিয়ে দুটো বেস পরিচালনা করছে এই রাধা মিউজিক প্রো। আর এখানে আছে Radha music pro special dot finger pressure board. এটা দাদা ভাই, দাদা একটু হাই করে দেবে। এটা ওপরের দাদা ভাই। কবে আসা হয়েছে দাদা? কবে আসা হয়েছে? 1 তারিখে এসছে দাদা। এই মেশিন সেট আপ সামনে বলছে বন্ধুরা কৃষ্ণা সাউন্ড, আর এই কৃষ্ণা সাউন্ডের চোং। চলো বন্ধুরা যাওয়া যাক কৃষ্ণা সাউন্ডের সামনে। তার কারণে এই কৃষ্ণা সাউন্ড বাজছে না। তা বন্ধুরা এই দেখো খেলা চলছে এই পারে, আর প্যানেলটা খুব সুন্দরভাবে তৈরি করেছে এই কমিটির দাদা ভাইরা। খানিকক্ষণ বাদ দিয়েই বাজবে এই কৃষ্ণা সাউন্ড। চলো বন্ধুরা আমাদের মেশিন সেট আপ দেখা। এই রয়েছে বন্ধুরা কৃষ্ণা সাউন্ডের মেশিন সেট আপ, দেখুন। এখন খেলার কারণে বক্স বাজছে না। এখানে special dot finger pressure board এই কৃষ্ণা সাউন্ডের। এই রয়েছে বন্ধুরা পি মিউজিক, দেখুন খুব সুন্দর রূপে চলে এসছে। দুটো বেস বক্স এবং চারটে মিট বক্স নিয়ে। এটা বন্ধুরা কিন্তু বি ক্যাবিনেট দিয়ে তৈরি এই পি মিউজিক। এই দেখো নাম্বার দেওয়া আছে BC, এই নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আজকের এই চলে এসছে এই পি মিউজিক, আজকের এই বিসর্জন রয়েছে।
I love Baria Yuvak Sangha.
इस वर्ष भी तहलका मचाने वाले की आवाज है।
अरे बहुत बड़ी, हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
মিউজিক প্রেজেন্ট নিশ্চিন্তপুর থেকে।
হচ্ছে পি মিউজিকের মেশিন সেট দেখুন বন্ধুরা, পি মিউজিক
तब से है तेरे जैसे खिलाड़ी
ADI 50+ দিয়ে বেস পরিচালনা করছে পি মিউজিক।
कहते थे
একটা, দুটো, তিনটে।
मियूजिक कितना तगड़ा।
এই দেখো সিয়া সাউন্ড সেন্টার সিয়া আছে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে সাউন্ড সেন্টারে সিয়া আছে। ADI 50+ রয়েছে। এক্সচেঞ্জ ম্যাচ দিয়ে ট্র্যাক পরিচালনা করছে। এখানে special dot finger pressure board. দাদা ভাই একটু হাই করতে ভাই পি মিউজিকের, পি মিউজিকের কাছে ব্যাক করে চলে এলাম শঙ্কর সাউন্ড প্রোর কাছে। দুটো বেস এবং চারটে মিড বক্স নিয়ে চলে এসেছে শঙ্কর সাউন্ড প্রো। বন্ধুরা এ ক্যাবিনেট।
শঙ্কর মিউজিক যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তেই হবে। এটা দুশ্মনী আপনি অকার আলোক সেটার বাক্স নেই। শঙ্কর মিউজিক প্রেজেন্ট উকিলের হাট সে।
कैमरामैन जल्दी फोकस करो।
MS present. Shankar music present উকিলের হাট সে। শঙ্কর মিউজিক যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তেই হবে। দম থাকলে এই খেলায় জিতে দেখায়।
বন্ধুরা শঙ্কর সাউন্ড প্রোর মেশিন সেট আপ সব এই সিএতে অপারেট করছে শঙ্কর সাউন্ড প্রো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতখানা সিএ নিয়ে অপারেট করছে এই শঙ্কর সাউন্ড প্রো। র্যাক পরিচালনা করছে। এখানে special dot finger pressure board. Operator দাদাভাই শঙ্কর সাউন্ড প্রোর। দাদাভাই কবে আসা হয়েছে? এই দাদাভাই সেট নিয়ে 4 দিন এসছে। সামনে বলছে বিকাশ সাউন্ড, চলো যাই এক বিকাশ সাউন্ডের সামনে। বিকাশ সাউন্ড কেমন রূপে বসেছে।
বিকাশ সাউন্ডের মেশিন সেট দেখুন, চেঞ্জারের মেশিন দিয়ে ট্র্যাক পরিচালনা করছে এই বিকাশ সাউন্ড। ADI 50+ দিয়ে বেস পরিচালনা করছে, আর সাউন্ড ইঞ্জিনিয়ার সিএ দিয়ে মিডগুলো পরিচালনা করছে বন্ধুরা। হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে, চারখানা সিএ নিয়ে ডকুমেন্ট প্রেসার বোর্ড অপারেটর দাদা ভাই একটু হাই করে দেবে।